হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো ও আমিও ভালো আছি। তো আজকে সারাদিন কি কি করলাম, গুরু পূর্ণিমা আমাদের কেমন কাটছে, সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন পূজা করতে বসছি।
মা, দামটা ভাঙ্গো তো, ওটা ওটা
ওম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপং ধরো পাপহং পাপকর্মহং পাপকর্ম পাপ সম্ভব
মাথা মাথা ভাঙলে দাও না, ছিঁড়া ছিঁড়া ভাঙ্গনি, ছিঁড় একদমই ছিঁড় ছিঁড়া কই।
ভিডিওটা করো।
মাথা ছিঁড়ো তো ছিঁড়ো মা, তাড়াতাড়ি ছিঁড়ো ওটা, ছিঁড়ো তো। হুম হুম আমি ধরতে পারি, তুমি ধরো তো।
গোবিন্দায় নমঃ। পাপং পাপকর্মহং পাপনা পাপ সমতামং পুণ্যকর্ম পাপং কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম মনসা দেবায় মনসা দেবায় মনসা দেবায় নমঃ। গতকাল এই ধুনাচিটা এনেছিলাম, আজকে গুরু পূর্ণিমার দিনে এটাকে শুভ উদ্বোধন হবে, যার জন্য আমি এখানে ধুনাচিটা রেডি করে দিচ্ছি।
এরপরে দিয়ে দেবো ধুনা। ধুনা
ধুনা দিতে কি হবে?
ধুনা দেওয়া হবে, ধুনা দেওয়া হবে।
হ্যাঁ, আর পাথর,
পাথর না, এটা ধুনা।
কি ধুনা পাথর?
হুম, ধুনা। রেখে তো, রেখে তো, রেখে তো।
দিতে ওটা।
আমি হইলাম গিয়ে পূজা পাগলা। পূজা মানে কোনো মেয়ে পূজা নয়, এই পূজা পদ্ধতি আমি পাগলা। শেষে আমি এই ধুনাটিটা রেডি করতে পেরেছি, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, এই হলো আমার ঠাকুর ঘর। গত একাদশী দিন এই সরস্বতী ঠাকুর, রাধাকৃষ্ণ ঠাকুর, হনুমানজির ফটো আমি দোকান থেকে কিনে এনেছিলাম। আর জগন্নাথ পুজোর দিন জগন্নাথ ঠাকুর, তার আগের দিনকার, আর রাম ঠাকুর, রাম লক্ষ্মণ আর হনুমানজি কিছুদিন আগে কিনেছিলাম।
মামা।
তো সবাইকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। সবাইকে আবারও জানিয়ে গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। গুরুর আশীর্বাদ সবার উপর থাকুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই পর্যন্ত, টাটা। আজকে যেহেতু ভাত খেতে নেই বলে, এই জন্য আমি এখানে নিয়েছি পরোটা, ছোলা সিদ্ধ আর একটু সুজি। তো এগুলো দিয়ে আজকে মোটামুটি দুপুরের মধ্যাহ্ন আহারটা করবো আর কি। তো এগুলো দিয়েই আমি আজকে পেট পূজাটা সারবো।
ঘরে সিদ্ধ করবি।
বিকালে ঠাকুরমশাই এসেছিলেন পুজো করার জন্য। এই যে পদ্মফুল দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির পদ্মফুল আমার ভাই গায়ে লাগিয়েছিল। টাটা।